Hello বন্ধুরা, welcome back to my channel Sangita blogger. তো তোমরা সবাই কেমন আছো বলো? তো তোমাদেরকে একটাই কথা বলতে চাই, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাও। তো দেখো আমি বিকেলের কাজগুলো করছি। তো বিকেলবেলায় তোমাদের দাদাভাই জামাগুলো তুলছি। আমার ছেলের জামাগুলো, বাবা ছেলের জামাগুলো তুলছি। তো প্রায় অনেক জামা শুকিয়ে গিয়েছিল আর অনেকগুলো ভিজেছিল, তো ভেজাগুলো রেখে দিলাম। দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। তো তোমরা যারা নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আর একটা কথা বলবো, যদি তোমাদের ব্লগ ভিডিও ভালো লাগে তো কমেন্ট করো অবশ্যই। এরপর থেকে তো সারা দিনের ব্লগ ভিডিও নিয়ে আসবো। তোমাদের সাপোর্ট পেলে তো কাজটা করতে মন থেকে খুব ইচ্ছে করে না। তো তোমাদেরকে বলবো যারা নতুন হও প্লিজ দাদাভাই দিদিভাই তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমেই ভিডিওটা চলে যায়। তো দেখো যারা শহরে থাকো তো আমাদের গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর, গাছপালা সবুজময়। তো দেখো কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে মাঠ পুকুর সব ভর্তি হয়ে গেছে। আমার বাড়ির অবস্থাও খারাপ হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, আমার কোনো যা নেই বা কি বলে ছোট যা বড় যা কোনো যাই নেই, আমি একা। তো আমাকে একা হাতে বাড়ির সব কাজ সামলাতে হয়। তো পায়ে একটু আঘাত পেয়েছি, এই জন্য পাটা খড়িয়ে খড়িয়ে হাঁটছি। তো দেখো জামাগুলো রেখে দিয়ে বিকেলে দুপুরবেলা রান্না করেছিলাম, তো রান্না করে আঁকা বাঁকা করে খেতে দিয়েছিলাম। দেখো এখন ওগুলোকে পরিষ্কার করছি, পেপার পলিথিন ওগুলো পড়েছিল, পরিষ্কার করার পরে ঝাড় দিতে চালু করে দিয়েছি, কারণ বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে। ওখানে ছঁচ দেওয়া ছিল, লেপ দেওয়া ছিল কত সুন্দর করে, কিন্তু বৃষ্টি হয়ে না সব উড়িয়ে নিয়ে চলে গেছে। আর দেখো কি অবস্থা হয়ে গেছে।
তো সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে লেগেছি। তো দেখো আমাদের বাড়ির পরিবেশটা, ভালো করে ঝাড় দিচ্ছি অনেকক্ষণ ধরে, কারণ অবস্থা খারাপ হয়ে গেছে। তো ঝাড় দেওয়ার কাজ হয়ে গেছে। এবার গেলাম সন্ধ্যাবেলা রান্না করব। তো আমাদের কাঠ মাচা থেকে কিছুটা কাঠ আনতে। তো দেখো তার আগে সামনে কিছুটা বালি চালানো চালা ছিল, তো ওগুলোকে এক সাইড করে জ্বালন বার করলাম। সন্ধ্যাবেলা জ্বালন না রাখলে কী বলতো, রাত্রিবেলা রান্না হবে, তো আমাদের তো গ্যাস নেই, জ্বালন উনুনেই রান্না হয়। তো আমাদের এদিকে গ্রামে সবাই এটাকে কাঠ মাচা বলে, তোমাদের কি বলে, তোমরা কি বলো তো কমেন্ট করে জানাবে অবশ্যই। কাঠগুলো নেওয়া হয়ে গেছে, খড়িয়ে খড়িয়ে হাঁটছি কারণ পায়ে খুব লেগেছে। দেখো কালকে কাজ হবে আমাদের বাড়িতে, তো এর জন্য কিছুটা ইট ইট বয়ে নিয়ে আসতে গেলাম। তো বাড়ির সবাই মানা করছিল, তবুও আমি শুনলাম না, কারণ কিছুটা কাজে গিয়ে রাখলে যদি কিছুটা উপকার হয়, বাড়ির কাজ তো। সবাই বলছিল যে পা নিয়ে যেতে হবে না, কাজ করতে হবে না। তো যাই হোক, একা হাতে সামলাতে হয় সংসার, একাই আমার সংসার, শাশুড়ি শ্বশুর, কী বলতো বাড়িতে আমরা পাঁচজন থাকি, মা বাবা আমার ছেলে আর আমার বর। তো ও ডাব ব্যবসা করে, তো অতটা সময় পায় না, যাই হোক আমাদেরকেই নিজেকেই করতে হয়। অল্প কিছুটা ইট নিলাম, কারণ পায়ে ব্যথা, বেশি নিলে হাঁটতে পারবো না।
না না, ওটা এখানে করে আছে আছে।
এই দেখো নিতে পারলাম না, ভার ছিল তাই কমিয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আরে নাম ডাক এখানে ওগুলা তো
কিছুটা ইট রেখে দিই এখানে। দেখো রাস্তা থেকে সামনে থেকে পুরো বাড়িটা দেখো বালি ইট সিমেন্ট এইসবই ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখে দেখে যেতে হচ্ছে, এদিকে আবার পায়ে ব্যথা।
কি বকবে ওই জন্যে বলবি
তো তোমাদেরকে একটাই কথা বলবো যে পুরো ভিডিওটা আমার দেখে যাও, আর তোমরা যারা নতুন সদস্য হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভাইরা।
ও তোমাদের কি বলবো আর, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে আমি তো যাই হোক আমাকে বকাবকি করলো, তাই আমি আর এর না বয়ে বসে আছি। তো দেখো মা বাবা বইছে দুজন মিলে।
মাও বকছিল, বাবাও বকছিল। তারপরে দেখো আমার সিধু বাবা উঠে পড়লো। তো বাড়িতে কিছু খাওয়ার ছিল না, এই জন্য সিধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকেই প্রায় পাঁচ মিনিটের দূরত্ব দোকান আছে, তো ওখানে সিধুকে নিয়ে বেরিয়ে পড়লাম খাবার কিনতে। তো আমার ছেলে খুব কান্নাকাটি করছে, আমার কোলেই উঠবে। তো দেখো রাস্তায় যেতে যেতে না একটা কুলের গাছ দেখতে পেলাম, চলো দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো কুলগুলো কত সুন্দর লাল পড়ে গেছে। আমার ছেলে তো খাবে, বায়না ধরলো তাই ওকে। তো এগুলো তো পাকেনি এখন, শুধু লালটাই পড়েছে। তোকে দুটো কুল দিলাম, খাবে না এমনি হাতে রাখবে। তো দেখো কত জঙ্গল যেতে হয়, আমাদের গ্রামের ভিতরে বাড়ি। দোকানটাও একটু দূরেই আছে, এতটা কাছে নেই। তো প্রায় চলে এসেছি দোকানের কাছে। ওই যে দোকান দেখা যাচ্ছে, দেখো আমার ছেলে তো খুব আনন্দ। এই যে দেখো দোকানের ভিতরে ঢুকে পড়েছে সিধু। ও চাউমিন প্যাকেট কিনে নিল, চাউমিন খেতে খুব ভালোবাসে। তো তোমরা সবাই কমেন্ট করে জানাও তো যে বাচ্চাকে বাড়িতে চাউমিন করে দিলে কি কোনো সমস্যা হতে পারে, তো আমি জানি না। তো দু প্যাকেট চাউমিন কিনে নিয়েছি। এটা একটা কি নতুন খাবার এসেছে, তো ও ওটাই নেবে বায়না ধরলো। দেখো নেওয়ার সাথে সাথে আমাকে একটা দিল, বলছে মা তুমি আগে খাও, কেমন টেস্ট খেয়ে দেখো। ভালোই বা খেতে, যাই হোক। তারপরে দেখো ওই মাসি আমাকে সব পলির ভিতরে করে ঢুকিয়ে দিল খাবারগুলো, আমি পয়সা দিয়ে দিলাম। তো যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, এরপরে ভিডিওতে আবার দেখা হবে।